হাই, আমার পরিবারের সকল বন্ধুরা কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তোমরা আশীর্বাদে, তোমরা ভালোবাসা কিন্তু আমরাও ভালো আছি, সুস্থ আছি। জানো তো বন্ধুরা, একটা মেয়ে না সবসময় কিন্তু নিজের পায়ে দাঁড়ানোটা কিন্তু খুব দরকার। অখন নিজের অভিজ্ঞতার থেকে বুঝতে পারি আর কি। তুমি ছোটোখাটো যে কোনো কাজ করো না কেন, খুবই কিন্তু দরকার। পড়াশোনা প্লাস নিজের হাতের কাজ যদি একটু জানো না, তাইলে কিন্তু ওই যে অন্যের প্রতি ভরসা থাকতে লাগে না আর কি। তো এই জিনিসটা খুবই মানে ওখানে বুঝি আর খুবই ভালো লাগে যে একটু কাজ করতে পারি, তার লেগে হয়তো ওই যে যে সময় যেটুই শখ হয় না কেনে করে নিতে পারি আর কি। যেদিকেই যাই নিজের জিনিসটা নিজে কিন্তু কেনার চেষ্টা করি। আর যদিও তনুর পাপা দেয়, তারপরও আমি নেই না গো। অনেক সময় কিন্তু একবারে নেই না তাই না, মানে অনেক সময় নিতে লাগে, তারপরও নিজের উপার্জনের টাকা কিন্তু নিজে খরচ করতে অনেকটাই ভালো লাগে আর কি। তো সেলাই কাজ, পার্লারের কাজ কিন্তু তনুর পাপাই কিন্তু আমারে শেখাইছিল আর কি। তো যাই হোক, অনেক কিছু তোমরার লগে শেয়ার করলাম। আর বন্ধুরা একটু like, share, comment, subscribe করে অবশ্যই পাশে থাকো আমার। আর এই যে দেখছিলাম যে একজন ব্রাইডের সাজাইছিলাম, মানে পুরোপুরি আমি ক্লিপটা নিতে পারছি না, যদিও শুধু হেয়ারটাই তোমরার সঙ্গে দেখাইছিলাম। তো কীরকম হয়েছে অবশ্যই জানাইও। তারপরে জানো তো একটু টাউনের উদ্দেশ্যে গেছি, ওই যে বিয়ার, মানে বিয়ের সিজন যেহেতু, তো বিয়ের সিজনে তো কিছু ব্লাউজের অর্ডার পড়ে, তার লেগে লাইনিং আনলাম, আর মেয়ের লেগে একটা ড্রাগন ফ্রুট আনলাম আর কি। তো মেয়ের পাপারও কাইট্টা দিলাম, মেয়েরও কাইট্টা দিতাছি দেখো। আর আমার মনটা একটু খারাপই, মুখটা দেখে সেটা বুঝতেই পারতাছ। তো তনুর পাপা কিন্তু বাড়িতে এসে তারপরে কিন্তু একটা প্রোগ্রামে গেছিল, মানে হ্যাঁ আরেকজনের সঙ্গে আর কি প্রোগ্রামে গেছে, হ্যাঁ, মানে ওই দিক থেকে একটা জিনিস আনলো। এই যে দেখো খুব সুন্দর জিনিসটা, জুসারও তারপরে মিক্সারও একসঙ্গে আর কি, খুবই সুন্দর জিনিসটা, কিন্তু ভালোই লাগলো। আর একটা ক্যালেন্ডার আনলো আর কি, তো জিনিসটা খুবই সুন্দর, কীরকম হয়েছে অবশ্যই জানায়ও। আর তোমরা নতুন বন্ধুরা, পুরনো বন্ধুরা সবার কাছে একটু অনুরোধ যে আর একটু চাওয়া, যেটাই বলো না কেন, মানে একটু সাবস্ক্রাইব করে আর কমেন্টস করে কিন্তু পাশে থাইকো। আর একটু কমেন্টস করে জানাইও কে কোনখান থেকে দেখতাছো আর কি। তো অবশ্যই ভালো লাগবো, কমেন্টসটা দেখলে কিন্তু খুবই ভালো লাগে কে কোনখান থেকে দেখতাছো। তো জিনিসটি জানলে আর একটু সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাইকো। আর কীরকম হয়েছে জিনিসটি আর ওই যে হেয়ার স্টাইলটা কীরকম হলো অবশ্যই জানাইও। তো আজকের ব্লগটা ছোটোখাটোর মধ্যে রাখলাম, তো দেখতে থাকো, পরের একটা ব্লগ নিয়ে আমু। টাটা।